নমস্কার বন্ধুরা, Tandrar Rannaghor e apnader shagotom। যারা ডায়েটে আছেন বা হেলদি খাবার খেতে চান তারা কিন্তু এই রেসিপিটি অবশ্যই একবার দেখে নেবেন। খেতে খুবই সুস্বাদু হয় এই oats খিচুড়িটা, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। প্রথমে আমি প্রেশার কুকারে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল অল্প পরিমাণে দিতে হবে, আপনারা চাইলে ঘি বা বাটার অবশ্যই ব্যবহার করতে পারেন। ফোড়নে দিয়ে দিলাম একটু গোটা জিরে আর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি প্রেশার কুকারেই রান্নাটা করছি, আপনারা চাইলে যে কোনো কড়াইতেও কিন্তু করতে পারেন। প্রেশার কুকারে একটু সময়টা কম লাগে। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিলাম আর হাফ চামচ দিলাম এর মধ্যে রসুন বাটা আর হাফ চামচ দিলাম আদা বাটা। আদা বাটা আর রসুন বাটা দিয়ে আমি মিনিট খানেক মতো একটু নেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি চিকেন। আমি কিন্তু এখানে সলিড চিকেনই ব্যবহার করেছি আর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চিকেনের পিসগুলো দিয়েও কিন্তু আরও একটু নেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি আমার পছন্দ মতো সবজিগুলো অ্যাড করছি। নিয়েছি ক্যাপসিকাম, গাজর, টমেটো, বিনস নিয়েছি। এভাবে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অবশ্যই ব্যবহার করতে পারেন, ফুলকপিও ব্যবহার করতে পারেন। সব সবজি দিয়ে আমি অল্প সময় একটু নেড়ে নিচ্ছি, খুব বেশি ভাজা করার কিন্তু একদমই দরকার নেই। আর এর মধ্যে দিয়ে দিলাম মসুর ডাল। মসুর ডাল দিয়ে দিলাম আমি ছোট বাটির এক বাটি মতো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো oats. এটা কিন্তু নর্মাল যে oats, মশলা oats নয়। oats টা দেওয়ার পর আমি একটু সময় নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 3 কাপ মতো উষ্ণ গরম জল। জলের পরিমাণটা কিন্তু ডাবল দেওয়ার দরকার নেই, এতে একদমই জলটা বেশি অ্যাবজর্ব করে না। 3 কাপ মতো জল দিয়ে আমি এভাবে প্রেশার কুকারটা ঢাকনা বন্ধ করে একটা হুইসেল দিয়ে কিন্তু একটু ঠান্ডা করে আমি খুলে নিলাম। একটা হুইসেল দিলেই যথেষ্ট। দেখতে পাচ্ছেন oats খিচুড়িটা কিন্তু একদমই তৈরি। জলটাও একদম ঠিকঠাক হয়েছে আর খিচুড়িটাও কিন্তু খুবই ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন। এভাবে আমি সার্ভ করে নিচ্ছি oats খিচুড়ি। আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমি ডিম সেদ্ধ দিয়ে সার্ভ করছি, আপনারা এর সাথে অন্য কিছুও নিতে পারেন। রেসিপিটি কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।